জোর জবরদস্তি করে ধরে ই করছে, মানে রেপ করছে।
সোনাদানা টাকা পয়সা সব নেওয়ার পরে এবার বাড়ির গৃহবধূ এবং তার মেয়েকে ধর্ষণ করলেন ডাকাত দল। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছে উপজেলার রানীগাঁও ইউনিয়নের পাহাড়ি এলাকায়। মঙ্গলবার এজাহার সূত্র ও পুলিশি সূত্র থেকে জানা গেছে, চুনারঘাট উপজেলার রানীগাঁও ইউনিয়নের পাহাড়ি এলাকায় গরমচরি ফরেস্ট মাজার সংলগ্ন একটি বাড়িতে শুক্রবার গভীর রাতে প্রবেশ করে একদল যুবক। ঘরে ঢুকে মা মেয়েকে বেঁধে ফেলেন তারা। পরে স্বর্ণের গহনা, টাকা পয়সা, গরু ও প্রয়োজনীয় জিনিসপত্র লুটপাট করেন তারা। লুটপাট শেষে মা ও মেয়েকে ধর্ষণ করে পালিয়ে যান। ডাকাতরা চলে গেলে মা মেয়ের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে আসেন। প্রতিবেশীরা তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেন। স্থানীয় ইউপি সদস্য আব্দুল মালেক বলেন, স্বর্ণের গহনা, টাকা পয়সা লুট করে মা ও মেয়েকে ধর্ষণ করে গেছে ডাকাতরা। ডাকাত দলের এক যুবককে চিনতে পেরেছিলেন ভুক্তভোগীরা, এজন্য তারা মামলা করেছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে চুনারঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চম্পক দাম বলেন, বাড়িতে ডাকাতি করতে এসে মা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, এ ঘটনায় মামলা হয়েছে। তিনি আরো বলেন, মামলায় আসামিদের গ্রেপ্তারের স্বার্থে নাম ঠিকানা গোপন রাখা হয়েছে। বিষয়টি তদন্ত করে ঘটনায় জড়িতদের দ্রুত সময়ে গ্রেপ্তার করা হবে।